রাতে হঠাৎ ভার্চুয়াল বৈঠক সিপিএম রাজ্য কমিটির, জোট নিয়ে বিশেষ দায়িত্বে এবার বিকাশ রঞ্জন। রবিবার আজ ফের বৈঠক বসতে চলেছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বোতামটি বাজিয়ে দিন। সিপিএম কংগ্রেস আসন সমঝোতা নিয়ে শনিবার গভীর রাত পর্যন্ত স্পষ্ট হয়ে কিছু জানানো হয়নি, কিন্তু এর মধ্যেই শনিবার রাতে হঠাৎ করে ভার্চুয়াল রাজ্য কমিটির বৈঠক হয় সিপিএমের। জানা গিয়েছে, রাত দশটা নাগাদ রাজ্য কমিটির ভার্চুয়াল বৈঠক শুরু হয়, শেষ হয় প্রায় এগারোটা নাগাদ। সিপিএম সূত্রে খবর, কংগ্রেসের সঙ্গে আসন সমঝোতার বিষয়ে বেশ কিছুটা এগিয়ে এসেছে, কিন্তু কয়েক ক্ষেত্রে অন্তরায় হয়ে দাঁড়িয়েছে বামফ্রন্টের দুই একটি শরিক দল। শরিকরা তাদের আসন ছাড়তে রাজি নয়। আবার সিপিএম বাস্তবতার নিরিখে সবটা দেখতে চায়। দুই হাজার চব্বিশ সালে লোকসভা নির্বাচনে নজর থাকবে গোটা রাজ্য রাজনীতির। সিপিএমের সঙ্গে আলোচনা শুরু করে দিয়েছে আইএসএফ, কিন্তু নওশাদ সিদ্দিকীর দল শুক্রবার আটটি আসনে লড়াইয়ের কথা ঘোষণা করে, যার মধ্যে আবার রয়েছে বামফ্রন্টের ঘোষণা করা আসন, যেমন যাদবপুর। তবে নওশাদ সিদ্দিকীর দল জানিয়ে দেয় যাদবপুর তারা ছেড়ে দিতে পারে, সেখানে যদি প্রার্থী করা হয় আইনজীবী তথা রাজ্যসভার সাংসদ বিকাশ ভট্টাচার্যকে। আইএসএফ এই সত্য অগ্রাহ্য বলে সিপিএম যাদবপুরে প্রার্থী ঘোষণা করেছে তরুণ নেতা সৃজন ভট্টাচার্যকে। সূত্রের খবর, ভার্চুয়ালি রাজ্য কমিটির বৈঠকে বিকাশকে দায়িত্ব দেওয়া হয়েছে আইএসএফের সঙ্গে কথা বলার জন্য। সিপিএম সূত্রে জানা গিয়েছে, রাজ্য কমিটির ভার্চুয়াল বৈঠকে জানানো হয়েছে বামফ্রন্টের শরিক দলগুলিকে অনেকটাই অবস্থা বায়না করেছে। আলিমুদ্দিন সূত্রের খবর, রাজ্যের সম্পাদক মোহাম্মদ সেলিম বার্তা দিয়েছে বামফ্রন্ট রাখা হবে কিনা তা ভেবেচিন্তে দেখা হোক। সূত্রের খবর, বামফ্রন্টের অন্যতম শরিক ফরওয়ার্ড ব্লক ভূমিকা নিয়ে বিজয় ক্ষুব্ধ আলিমুদ্দিন স্ট্রিট। সিপিএম সূত্রে জানা গিয়েছে, রবিবার আর এক রাজ্য দফায় ইতিমধ্যে বৈঠক বসতে পারে কমিটির।